ভারত মহাসাগরে ফুঁসছে ভয়ানক ঘূর্ণিঝড়, গতি ঘন্টায় একশো পঁয়ষট্টি কিমি, ভয় ধরাচ্ছে ন্যাভেল। ভরা বসন্তের মাঝে শুরু হয়েছে অকাল বৃষ্টি, সেই সাথে কালবৈশাখীর তাণ্ডবে জেরবার বাংলার মানুষজন। আর এবার খবর, গত দু সপ্তাহ ধরে শক্তি বৃদ্ধির পর এবার শেষ পর্যন্ত ঘূর্ণিঝড়ের আকার ধারণ করেছে একটি নিম্নচাপ। হাওয়া অফিসের পূর্বাভাস, সামনেই বড়সড় দুর্যোগ অপেক্ষা করছে বঙ্গবাসীর জন্য। আবহাওয়া দফতর সূত্রে খবর, এই ঝড়ের নাম দেওয়া হয়েছে ন্যাভেল। শীঘ্রই বড় দুর্যোগ বয়ে আনতে চলেছে এই ন্যাভেল। হাওয়া অফিসের পূর্বাভাস, নয়া ঘূর্ণিঝড়ের প্রভাবে ধ্বংসলীলা অনেকটাই চলতে পারে। ইতিমধ্যেই সেটি ক্যাটাগরি তিনের আকার ধারণ করেছে। সাধারণত ক্রান্তীয় ঘূর্ণিঝড় এতখানি শক্তিশালী হয় না, কিন্তু ন্যাভেল অনেকটাই বেশি শক্তি নিয়ে ধেয়ে আসছে। ঘূর্ণিঝড়টির এমন অবস্থান যে এখনও বলা যাচ্ছে না কোথায় আছড়ে পড়তে পারে সেটি। তবে আন্দাজ করা যাচ্ছে যে স্থলভাগে আছড়ে পড়ার সময় ঝড়ের গতি থাকবে একশো পঁয়ষট্টি কিমি বা তার আশেপাশেই। তাই বলাই যায় যে এই ঝড়ের সম্মুখে যা আসবে তাই তছনছ করে দিয়ে যাবে। ঘূর্ণিঝড়ের গতিবেগ থেকে তার শক্তির আন্দাজ পাওয়া যায়। তবে স্বস্তির বিষয় এই যে আপাতত ঘূর্ণিঝড়ের স্থলভাগে আছড়ে পড়ার সম্ভাবনা নেই বললেই চলে। বিজ্ঞানীরা জানাচ্ছেন যে স্থলভাগ নয়, ন্যাভেল ভারত মহাসাগরে আটশো কিলোমিটার যাত্রা করে মিলিয়ে যেতে পারে। এমনকি অস্ট্রেলিয়া অথবা সেখানকার উপকূলবর্তী অঞ্চলেও ঝড়ের তেমন প্রভাব পড়বে না। এছাড়া স্থলভাগের পাশাপাশি অন্যান্য দ্বীপ অথবা দ্বীপপুঞ্জের ওপরেও তেমন ক্ষতির সম্ভাবনা নেই আর। উল্লেখ্য, এই মরশুমে অস্ট্রেলিয়া এবং তার উপকূলে এই নিয়ে মোট ছখানা ঘূর্ণিঝড় তৈরি হয়েছে। এর আগে কখনো এত বেশি ঝড়ের প্রাদুর্ভাব দেখা যায়নি। বিজ্ঞানীদের মতে এ সমস্ত আসলে বিশ্ব উষ্ণায়নের কারণেই ঘটছে। সাগরের তাপমাত্রা বৃদ্ধি পাওয়ায় বাড়ছে ঘূর্ণিঝড়ের মতো বিপদের আশঙ্কা।